আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, এখন ধামাকা অফার চলছে, কারণ আপনি বাজার থেকে হোক, খামারি কাছ থেকে হোক, কম দামে গাভী হোক বা ষাঁড় গরু হোক, যে কোনো গরু আপনি ক্রয় করতে পারবেন কম দামে। কেননা এখন আমাদের প্রতিটা জেলায় প্রায় বন্যা দেখা দিয়েছে এবং এই বন্যার কারণে আপনার খাবার দাবার কারোর মজুদ নেই, যা ছিল পানিতে সব তলায় গেছে, খড়গুলো তলায় গেছে, ঘাসগুলো নষ্ট হয়ে গেছে। এই কারণে মানে 8-9টা জেলার গরু একদম সব বাজারে ঠেলে উঠেছে। উঠার কারণে গরুগুলোর দাম অনেক কম হয়ে গেছে। আপনারা যারা নতুন খামার করতে চান তারা এখন গাভী ক্রয় করতে পারেন। যদি ডেয়ারি করতে চান, ডেয়ারি খামার গাভী ক্রয় করতে পারেন। কম দামে এখন গরু পাওয়া যাচ্ছে। কেননা আপনার এখন আমাদের এলাকায় মাংস প্রতি কেজি মাংস 600 টাকা করে, তাও মাইকিং করে বিক্রয় করতেছে। তাহলে আপনার গাভী গরু আপনি কম দামে ক্রয় করতে পারবেন। যদি আপনি বাজার দেখেন বা কোনো খামার দেখেন, দুটো চারটে বাজার ঘুরে ঘুরে দেখেন, তাহলে অনেক কম দামে আপনি গাভী ক্রয় করতে পারবেন। কিন্তু সাবধানতা আপনাদেরকে বলে দিই যে গাভী দেখবেন যে কোনো ব্যাপারীর কাছ থেকে ক্রয় করতে গেলে এক গরুর বাছুর আর এক গরুর বাছুর নিয়ে এসে রাখতেছে, কিন্তু এই প্রতারণার শিকার হবেন না। কিন্তু অনেকেই খামারি আছে যারা, তারা কি করতেছে যে তাদের খাবার অনেক মজুদ আছে, ঘাস মজুদ আছে, তারা এখন গাভী ক্রয় করে স্টকে রেখে দিচ্ছে। যখন আপনার ধান উঠবে বা শীতকালীন সময়ে যখন বন্যা থাকবে না, তখন যখন পর্যাপ্ত পরিমাণ খাবার থাকবে, তখন তারা দ্বিগুণ মূল্যে বিক্রয় করবে। কিন্তু আপনার যদি খামার আপনি করতে চান, আপনার খামার খাবার মজুদ আছে, তাহলে আপনি এখন গরু ক্রয় করতে পারেন অনায়াসে। কেননা এখন অনেক কম দামে গরু ক্রয় করতে পাওয়া যাচ্ছে। আমাদের এলাকায় এখন 15 লিটার দুধের গাভী প্রায় 1,60,000, 65,000 দিয়ে আপনি বাছুর শুদ্ধ ক্রয় করা যাচ্ছে। আপনারা যদি পারেন তাহলে যারা নতুন খামার করবেন তারা অবশ্যই গাভী ক্রয় করতে পারেন। ডেয়ারি খামার যদি করতে চান বা কেউ ফ্যাটানিং করবেন, গাভী ক্রয় করে রাখতে পারেন, কিন্তু খাবার আপনাকে মজুত রাখতে হবে। আর একটা কথা বলি, এই বার্গের সময় খড়ের অনেক দাম হয়ে যাবে ভাই, অনেক দাম হয়ে যাবে। কারণ ধান হয়নি, অন্য ধান মানে অনেক জেলায় তলিয়ে গেছে।
ধানের অনেক সংকট এবার, সেজন্য খড়ের অনেক দাম হবে। আগাম করে বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা যারা গরু পালন করেন, যখনই ধান উঠবে, এই যেমন ধান ওঠার সাথে সাথে একটু খড়ের দাম কম হবে, তখন কুড়াই করে মজুত করে রাখতে পারেন। যে পরে কুড়াই করব তা হবে না, সাথে সাথে মজুত করে কুড়াই করে রাখতে পারেন। এমনও অবস্থা হবে এবার, দেখবেন প্রায় 11,000 টাকা করে কাউন হয়ে যাবে বিচলির, মানে খড়ের, আমাদের এখানে বিচলি বলে। এই জন্য বলবো যে ভাই, খামার করতে হলে আগাম করে অ্যাডভান্স মজুত রাখতে হবে যে কোনো খাবার। দানাদার খাবার তো আপনি বাজার থেকে ক্রয় করে নিয়ে আসতে পারবেন, কিন্তু খড়, যে খড়টা মেন জিনিস, সে খড়টা আপনাকে আগাম মজুত করে রাখতে হবে, যাতে কোনো আগাবিগে বা কোনো বন্যা হলে সেই সময় আপনি ওই খাবারটা ব্যবহার করতে পারেন। আর ঘাস, ঘাস এখন পানিযুক্ত জায়গায়ও ঘাস হচ্ছে, যে দেখবেন যেসব ঘাস পানিযুক্ত, মানে পানি সইতে পারে, সেসব ঘাস লাগানোর চেষ্টা করবেন, সেটি সবচাইতে ভালো হবে এবং নিরাপদ হবে। আপনাদেরকে বারবার বলি, যে এলাকায় পানি বেশি ওঠে সেসব এলাকার জন্য অনেক উন্নত মানের ঘাস এসেছে। জার্মানি ঘাস পানি সহ্য করতে পারে। আবার অনেক ধরনের ঘাস আছে, গলা পানিতেও যত পানি হবে ঘাস তত উপরে উঠবে। এই জন্য এইসব ঘাস লাগানোর চেষ্টা করবেন সব সময়। আর একটা কথা হলো যে গাভী ক্রয়ের ক্ষেত্রে প্রতারণা ফাঁদে পড়বেন না ভাই, কারণ এখনকার বাজারে অনেক প্রতারণা শিকার হচ্ছে অনেক খামারি ভাই, এবং এই গাভী সেক্টরে অনেক লোক ফাঁদ পেতে বসে রয়েছে আমার আপনার পয়সা খাওয়ার জন্য। এই জন্য যা কিছু করেন না কেন ভেবে চিন্তে করবেন এবং যেটাই ক্রয় করেন ভালো মানের যাতে গাভী ক্রয় করতে পারেন সেইটাই চিন্তা ভাবনা করবেন সব সময়। আর এবং দুধটা টেনে টেনে দেখে তারপরে গাভী ক্রয় করবেন। কমসে কম 1000 টাকা বেশি যাক আপনার, তারপরে আপনি বলবেন 3 দিন আমি দুধ দহন করে নেব, এমন করে আপনি গাভী ক্রয় করবেন। 1-2 হাজার টাকা বেশি গেলেও আপনি লস হবেন না। আপনাদের যে পরামর্শ দিলাম এইভাবে যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনারা খামারে উন্নতি করতে পারবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।